সেলবাই সেভেন সেভেন একটি গাড়ি বিক্রি অ্যাড করার প্রতিষ্ঠান যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই গাড়ি কিনতে পারেন প্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ সহমতে আমরাও অনেক ভালো আছি আর ভালো আছি বলেই প্রতিদিনের মতো আজকেও নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হতে পেরেছি এই কথাটা কিন্তু আপনাদের সকলেরই জানা সেল বাই সেভেন সেভেন প্রতিনিয়ত আপনাদেরকে সুলভ এবং সাশ্রয়ী মূল্যে গাড়ি উপহার দেওয়ার জন্য ভিডিও নিয়ে আসে তো অনেকে অনেক রকম কমেন্ট করেন যখন দেখি আমাদের ভিডিও থেকে অনেকে উপকৃত হচ্ছেন সুলভ মূল্যে গাড়ি কিনতে পারছেন তখনই আমরা আমাদেরকে সার্থক মনে করি সো আর বেশি কথা বাড়াচ্ছি না উইদাউট এনি ডিল লেটস স্টার্ট আওয়ার মেইন টপিক আমরা কিন্তু আমাদের চ্যানেলে হাই রেঞ্জ লো রেঞ্জ মিডিয়াম রেঞ্জ সব রেঞ্জের বাসে নিয়ে আসার চেষ্টা করি কারণ প্রতিনিয়ত আমাদেরকে আমাদের ভাইরা কমেন্ট করে যান এখন সবার চাহিদা তো একরকম থাকে না তো আপনাদের চাহিদার উপর ডিপেন্ড করে আমরা চেষ্টা করি ভিডিও নিয়ে আসার গত বেশ কয়েকটি ভিডিওতে আমি মিডিয়াম রেঞ্জের বাসের ভিডিও নিয়ে এসেছি তবে ইদানিং দেখলাম অনেকে লো রেঞ্জের বাস খুঁজতেছেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সেই ব্যাপারটি মাথায় রেখে আজকের ভিডিওটি করার চেষ্টা করেছি ইতিমধ্যেই আপনারা স্ক্রিনে দেখতেই পেয়ে গেছেন টাটা এসি বাস যা এলপিওস পনেরোশো বারো বাই সাতচল্লিশ টিসিসি ডাব্লিউ মডেলের বাস যার বিল ডিয়ার হচ্ছে দুই হাজার এর বডি কন্ডিশনটা আমি একটু ক্লিয়ার করি একদম আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ অবস্থাতে আছে ঠিক এমনটাই পাবেন কোনো নরচর হবে না এছাড়া এই গাড়িটিতে সিট সংখ্যার কথা যদি বলি আপনি পাচ্ছেন চল্লিশটি প্রিমিয়াম কোয়ালিটি সিট ঠিক যেমনটি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন থাই গিয়ার করা এছাড়া কাগজপত্র সম্পর্কে আপনাকে একদম ভাবতে হবে না মালিক পক্ষ আমাদেরকে এটা নিশ্চিত করেছে কাগজপত্র সম্পূর্ণ আপডেট এবং সম্পূর্ণ রানিং একটি গাড়ি মালিক পক্ষ আমাদেরকে নিশ্চিত করেছে যে গাড়িটির ইঞ্জিন ফ্রেশ রয়েছে তবে আমি সব বরাবরের মতো আজকেও বলবো অবশ্যই একজন ভালো মিস্ত্রি এনে দেখে যাচাই করে তারপর নেবেন এই কি ছোট্ট মেসেজ আপনি যদি গাড়ি বিক্রি অ্যাড করাতে চান তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে যোগাযোগ করবেন ধন্যবাদ ভাই প্লিজ বিরক্ত হবেন না দামটা আমি এক্ষনই বলে দিব। তবে তার আগে বলে নিতে চাই যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন আজকের গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে বাইশ লাখ টাকা আলোচনা সাপেক্ষে দাম শিথিলযোগ্য গাড়িটি মিরপুর ডিও এইচএস থেকে মতিঝিল রুটে চলমান আছে পরবর্তীতে কি ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন এছাড়া যাবতীয় বিস্তারিত এই গাড়ি সম্পর্কে জানতে ডেসক্রিপশন বক্সে চোখ রাখুন আজ এখানে বিরিয়ানি দেখা হচ্ছে পরবর্তী কোন ভিডিওতে টিল দা নেক্সট ভিডিও চা গাইস বা